ছেলের বাড়ির লোকেরা বেরিয়ে গেল আর আমার বিয়ের ডেট ফাইনালি ফিক্সড হয়ে গেছে। Hello guys, welcome back to my channel, welcome back to my new ধামাকা ভিডিও। এখন ঘড়িতে বাজে 1:15। ভাবছোই হয়তো এত কেন বেলা করে ভিডিওটা শুরু করছি। একে তো রবিবার, আর দ্বিতীয়ত আজ একটা বিশেষ দিন আমার জীবনের। সেটা হচ্ছে আজ আমার পাকা কথা বলতে আসছে ছেলের বাড়ির থেকে। তো তার জন্য সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যেই কেটেছে, সব হুড়োহুড়ি করে করার কথা, কারণ ওরা ঠিক দুপুর 3টে 3:30 করেই আসার কথা আছে। তো আমাদের বাড়িতে আসছে না, আমার যেহেতু সামনে বড়দিদির বাড়ি সেখানেই আসছে। ওরা প্রায় আসছে 10 জন মতন, ঠিক আছে? তো সেই জন্য দিদির বাড়িতেই সবটা অ্যারেঞ্জ করেছি, ওখানেই সবার সাথে কথাবার্তা হবে আজকে। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে কি জানি না কপালে কি আছে, কিন্তু একদিক দিয়ে খুব ভালো একটা ফিল হচ্ছে, কারণ এই মুহূর্তটা প্রত্যেকটা মেয়ে আর প্রত্যেকটা ছেলের জীবনে খুব স্পেশাল, আমার জীবনেও তাই। তো আজকে জানি না কি হবে। তো এই ব্লগটা আমি হয়তো কয়েকদিনের মধ্যে আপলোড করব না, যখন সবটা আস্তে আস্তে শুভ কাজে এগোবে, মানে শুভ পরিণয় হবে, তখন আমি এই ব্লগটা আপলোড করব, তখন তোমরা এটা দেখতে পারবে। তো চলো এখন থেকে ব্লগটা শেয়ার করি। আর ভেবেছি শাড়ি পরবো, বাকিটা তোমরা একটু একটু করে দেখতে থাকবে, তো কেউ মিস করো না আজকের ব্লগটা। আমি এরকম স্টাইলের নেলসটা পরেছি, কেমন লাগছে বলো। তাড়াতাড়ি করে খেয়ে বেরোতে হবে, তাই একদম আজকে সিম্পল মেনু, ভাত, পাতি লেবু আর চিকেনের ঝোল, একদম লাল মুরগির ঝোল যাকে বলে। তো চলো খেয়ে নিই। আমি খেতে বসে পড়ছি, বাপি এখনও আসেনি, লেট হয়ে যাবে। তো খাওয়া দাওয়াটা করে দেখি রেডি হয়ে নেবো, তারপরে একসাথে আমি আর মা বেরিয়ে, বাপি একটু পরে যাবে দিদির বাড়িতে। শাড়িটা পরে নিয়েছি, দিদির বাড়িতে গিয়ে পুরো রেডিটা হবো। এই যে মাও আসছে, আমি আর মা এখন যাচ্ছি, বাপি পরে আসবে। রোদটা কমেছে, একদিকে ভালো হয়েছে। ঠিক আছে, আমার ব্যাগে আছে তো, অসুবিধা নেই, চলে আসো। ঘড়িতে এখন 3:45 মতন বাজে, এখনও তারা এসে পৌঁছায়নি, বলেছিল 3:30-এর সময় আসবে। তো আমি এখানে একদম সুন্দর করে রেডি হয়ে নিয়েছি, সিম্পলি রেডি হয়েছি। আর এই যে এই শাড়িটা পরেছি, তোমরা এটা আমার জন্মদিনে এই বছর তার আগের বছর আমি পরেছিলাম, তো তোমরা কিন্তু অবশ্যই জানিও যে কেমন লাগছে। আর শুধু এখন তাদের অপেক্ষায় আছি, আর বাকিরা কি করছে দেখো। এই যে তুলি রেডি হয়ে গেছে, এখনো ফোন নিয়ে ফোনটা পট করে রেখে দিল, কি চালাক। আর এই যে মাও এখানে রেডি হয়ে বসে আছে, আর দিদিও রেডি হয়ে গেছে। এই যে দিদিও রেডি হয়ে গেছে, আমরা সব ওয়েট করছি কখন আসবে। তো চলো ওদের বাড়ি থেকে চলে এসছে, তাই প্রথমেই ওদের welcome drinks দেওয়া হচ্ছে। আর এই যে সবাই যাচ্ছে, আমি সবটুকু তোমাদের সাথে শেয়ার এই মুহূর্তে করতে পারছি না, তার জন্য দুঃখিত।
এই জাস্ট ছেলের বাড়ির লোকেরা বেরিয়ে গেল, আর আমার বিয়ের ডেট ফাইনালি ফিক্সড হয়ে গেছে, আর সেটা হচ্ছে জানুয়ারি 2025। আমরা সবাই ছাড়তে এসেছিলাম, আর এসে এখন আমরা সবাই এই যে পুকুরের ধারে বসে আছি। কি ভালো লাগছে। তো খুব ভালো একটা ফিলিংস হচ্ছে, বিয়ে বিয়ে ভাব এসেই গেল, কিন্তু ওই একটা মিক্স ফিলিংস। এক তো ছেড়ে যেতে হবে, দুই একটা নতুন জীবন। তো তোমরা আশীর্বাদ করো যেন খুব ভালোভাবে।
এরা একদম ঘরের মতনই এখানে বসে সব গল্প করছে।
এই যে ওদের বাড়ির পুকুরটা, দিদিদের বাড়ির যেতেই পুকুরটা পড়ে।
বাপি ওদেরকে ছাড়তে গেছিলো অটো স্ট্যান্ড অবধি, দেন তারপরে ওরা চলে যাওয়ার পর বাপি দিদির বাড়িতেই এসেছিলো। আমরা সবাই মিলে একটুখানি চা সিঙ্গারা খেলাম, আর এইভাবেই আজকের দিনটা কমপ্লিট হলো। তো চলো এখানেই ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো টাটা।